21 বছর ভারতের সাথে শত্রুতা করে আমাদের লাভ হয়নি। এই বিএনপি শত্রুতা করে ভারতের সঙ্গে শত্রুতা সৃষ্টি করে সংশয় অবিশ্বাস সৃষ্টি করেছিল, যে কারণে আমরা দুই দেশের মধ্যে সম্পর্কের উন্নতি হয়নি। শেখ হাসিনা এসে এ সংশয়, সন্দেহের, অবিশ্বাসের দেওয়াল ভেঙ্গে দিয়েছেন। পানি চুক্তি কে করেছে? শেখ হাসিনা। গঙ্গার পানি চুক্তি, সীমান্ত সমস্যার বাস্তবায়ন কে করেছে? শেখ হাসিনা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারত আমাদের বন্ধু। 42% লোক আমাদেরকে ভোট দিয়েছে। শেখ হাসিনার সততাকে, পরিশ্রমকে, দূরদর্শিতাকে, তার অর্জনকে, তার উন্নয়নকে স্বীকৃতি দিয়েছে বাংলাদেশের 42% ভোটার। এই নির্বাচন আজকে কোনো প্রাণহানি ঘটেনি। আজকে উপজেলা নির্বাচন নিয়ে জনগণ নাকি প্রত্যাখ্যান করেছে। তাহলে 36 থেকে 40% লোক যে ভোটাররা ভোট দিল, তারা কারা? তারা এই দেশের জনগণ। তারা শেখ হাসিনার সততায় মুগ্ধ, তার উন্নয়নে মুগ্ধ, তার অর্জনে মুগ্ধ। আজকে বিএনপি আমরা বলতে চাই, গঙ্গার পানি শেখ হাসিনাই এনেছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
জানতে জানাতে চাই, পানি চুক্তি কে করেছে? শেখ হাসিনা। গঙ্গার পানি চুক্তি, 68 বছরে সীমান্ত সমস্যার বাস্তবায়ন কে করেছে? শেখ হাসিনা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলাদেশের মতো আর একটা বাংলাদেশ আমরা সমুদ্র সীমায় পেয়েছি, সেটাও ভারতের সাথে শান্তিপূর্ণভাবে আন্তর্জাতিক আদালতের রায় ভারত মেনে নিয়েছে। 21 বছর ভারতের সাথে শত্রুতা করে আমাদের লাভ হয়নি। এই বিএনপি শত্রুতা করে ভারতের সঙ্গে শত্রুতা সৃষ্টি করে সংশয় অবিশ্বাস সৃষ্টি করেছিল, যে কারণে আমরা দুই দেশের মধ্যে সম্পর্কের উন্নতি হয়নি। শেখ হাসিনা এসে এ সংশয়, সন্দেহের, অবিশ্বাসের দেওয়াল ভেঙে দিয়েছেন।